গাছের উপরে টং পেতে সেখানে বসে তারা আড্ডা মারছেন। তারা গ্রামগঞ্জে বসবাস করে, গ্রামের আবহাওয়া বুকে ধারণ করে কিন্তু তারা চলাফেরা করে। চিরসবুজ প্রান্তরে বসবাস করা মানুষগুলো সর্বনাশা নদীর ভাঙ্গনের আতঙ্ক যেন তাদের চোখে মুখে।
এই নদীতে যা জ্বালাইলো না, এর জ্বালাইলো। বাড়ি মানুষ থাকতো কই দেড় ছাড়লো না।
ছয়বার তার বাড়ি নদী ভেঙেছে, ভাঙনে দিশাহারা হয়ে গেছে।
ছয় ভাঙা হয়ে গেছে, আমার মানুষ নাই।
মুরব্বীরা 20-22 ভাঙ্গা দিয়ে গেছে, আর আমরা কেবল শুরু, আমাকে তাও 3 ভাঙ্গা হইল।
এখান থেকে নদী।
সুখ তো মালিকের ইচ্ছে, লবণ ভাত খাই তাও আলাদা সুখ আছে।
এমন পরিস্থিতি ভাঙসাল ঘর বাড়ি টান দিয়ে বানায় হ্যাঁ সড়কে উপস্থিত আসছিলাম। সে পরে বাইশটা নিয়ে এক বাড়তে জায়গা দিল।
গাইরা পড়ছে, বৃষ্টি হয়েছে, কাদা হয়ে।
আর রাস্তা নাই রে, রাস্তা গাছ নাই রে।
এই যে দেখুন একটি শালিক পাখি উপর থেকে কারেন্ট শর্ট করে যেখানে পড়ে মারা গেলেন। খুব খারাপ লাগলো আসলে। সাথে নিয়ে আসছিলেন কয়েকজন, কিন্তু তিনি কিন্তু প্রাণ হারালেন। এত ছোট গাছে এত পেঁপে, আল্লাহর কি নিয়ামত। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ধারাবাহিক চরের আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটি সাজিয়েছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বড়াইচরের মানুষের জীবন জীবিকা নিয়ে। এই চরটি ধলেশ্বরী নদীর মাঝখানে গড়ে ওঠা একটি গ্রামীণ জনপদ। গ্রামীণ জনপদে বসবাস করা মানুষের জীবন ও জীবিকা তুলে ধরব আজকের এই ভিডিওতে। আরে দেখে, হ্যাঁ, খুব সাবধান, পিচ্ছিল হয়ে গেছে তো কাকি, বৃষ্টি বাদলায়।
আচারই খাই খালি।
চরের ফসলি মাঠঘাট বন্যার পানিতে প্লাবিত হয়ে যাচ্ছে। চরের গ্রামীণ জনপদে কৃষক যোদ্ধাদের খেতে ফলানো অর্থকরী ফসল পাট কেটে নিয়ে যাচ্ছে ঘোড়ার গাড়িতে করে। এ সময় গ্রামের গ্রামীণ জনপদের এমন দৃশ্য যেন নিত্যদিনের চিত্র।
ছয়টা ভাঙ্গা হয়েছে। এই যে বাড়িতে আমার তো পোলা নাই, বাড়ি আল্লাহ মরে গেছে 2 বছর ধরে, এমনি ওইরা নিয়ে মরি আল্লাহ কেনে না নে, অশান্তির বাসা।
এই দেখেন তাহলে আমি তো দেখছি চাল ভাঙ্গা।
আল্লাহর কই কই না বলে আল্লাহ এনে কে না নিয়ে যায়। নদীতে ছয়টা ভাঙ্গাইলো।
নদীতে খুব জ্বালাইলো, নদীর জ্বালা আজকে এটা কইবার পারি না। বাড়ির মানুষ থাকতো কই দেশ ছাড়লো না।
6 বার তার বাড়ি নদী ভেঙেছে, ভাঙনে দিশাহারা হয়ে গেছে।
ছয় ভাঙা হয়ে গেছে, আমার মানুষ নাই এমনি।
দিন আনে দিন খায়, কোনোদিন না খেয়েও থাকেন।
চরের মাঝখানে পড়ছি। আমাকে ওই পিছে নদীর পূর্ব পারও নদী, দক্ষিণ পারও নদী, পশ্চিম পারও নদী। আমরা এই চরের মাঝখানে পড়ছি। এটা নদী ভাঙ্গা দেশে সবাই ভাঙছে, কেউ কই আর মানে আমার ভাঙ্গা ছাড়া আছি, কম বেশি সবাই ভাঙছে। নদী ভাঙ্গা তো দেশ। হ্যাঁ, উপার ছিল, উপার থেকে আবার ইপারে ছিলাম, ইপার থেকে ভাঙ্গা আবার উপার গেছিলাম, আবার উপার থেকে আবার ইপার আসছি। নদী ভাঙ্গা ছাড়া তো কেউ নাই, সবাই নদী ভাঙ্গাই।
চরের গায়ের বধূরা পাট থেকে ছাড়ানো আঁশ শুকানোর কাজে ব্যস্তময় দিন পার করছে। সেই সাথে ভরা বর্ষা নদীর ভাঙনের আতঙ্ক তাদের তাড়িয়ে বেড়ায়। এই যে ভাঙন দেখতে পাচ্ছেন, আর এই ভাঙন রোধ করার জন্য কিন্তু এই যে দিক দিয়ে কিছু জিও ব্যাগ ফেলানো হয়েছে নদী শাসনের জন্য। ভাঙন যখন শুরু হয় তখন কিন্তু আসলে পুরো এলাকায় ভেঙে যায়। তারাও খুব আতঙ্কের মধ্যে আছে। বন্ধুরা, আমার পিছনেই দেখতে পাচ্ছেন একটি বাড়ি, আর এই বাড়িটি কিন্তু একদম নদীর সাথে। এই যে নদী, এই যে নদী, আর এই হচ্ছে বাড়ি। নদী ঘেঁষা এই বাড়িটি। এই বাড়িটি কিন্তু আসলে যে কোনো সময় ভেঙে যাবে।
নদী আসালু যে ওই বাড়ি গেল আসাল।
এই বাড়িটা আপনার কাকি?
হ্যাঁ, এই যে দমচা ক্ষেত্রে তো এই মাথাই আসাল।
হ্যাঁ,
এই যে
এই যে বাড়ি, এটা একদম নদীর সাথেই। এই যে নদী। বড়াইচরের এই মানুষগুলো বহুমুখী চ্যালেঞ্জ মোকাবেলা করে বসবাস করছে এই গ্রামীণ জনপদে।
ফসলতি
এগুলো কি তুলে আনলেন? এগুলো তো চিংড়ি মাছ খুব মজা।
নিয়ে যান খানকা।
না নেবো না, আপনারা খান, চিংড়ি মাছ তো মজা করে খান।
না ইলিশ মাছ দিয়ে বাজি করছি, খাওয়া যান।
না এখন না, আরেকদিন খাবো ইনশাল্লাহ।
না বাজি করছি নন,
ধন্যবাদ, ধন্যবাদ বলছেন।
আমার এক দেবর আইছে ঢাকা থেকে, সে নিয়ে যাইব, তাই উঠাই দিয়ে
আচ্ছা আচ্ছা, ও কাকি, তাহলে এই যে চরেই বসবাস করতেছেন, কেমন কাটলো চরের জীবন?
চরেই তো। এই তো নরেশ্বরের উপরে উপার আসছিলাম 20 বছর ধরে, এই ফেরাইছি একই চর।
ও ভারত তো চরে
আমরা এই নদীর মধ্যে আমাকে মুরব্বীরা 20-22 ভাঙ্গা দিয়ে গেছে, আর আমরা কেবল শুরু, আমাকে তাও 3 ভাঙ্গা হইল।
এখানে নদী।
এখন আমাকে জীবন কেমনি চলে তাই কোন? সুখ তো মালিকের ইচ্ছে, লবণ বাজে খাই তাও আলাদা সুখ আছে। আর যারা শহরে বিল্ডিংয়ের সাততলায় থাকে তাকে কিন্তু আবার কষ্ট আছে। আমাকে ওই রকম কোনো কষ্ট না। ইচ্ছা করলাম যে আপনি আইসেন একটু শাক ভর্তা দিয়ে এক মুঠ ভাত দিয়ে পারবো।
তারা এই চরে বসবাস করে, গ্রাম অঞ্চলে বসবাস করে, তাদের প্রচুর সুখ, তারা খুব সুখে আছে, ভালো আছে। যে সুখ কিন্তু আসলে সাততলায় পাওয়া যায় না, আর সেটি কিন্তু গাছতলায় থেকেও কিন্তু সেই সুখে জীবনযাপন করছেন তারা।
পথঘাট আর খেতে খামারে চষে বেড়ানো এই গ্রামীণ জনপদের মানুষগুলোকে জীবন ও জীবিকার তাগিদে করতে হচ্ছে হাড়ভাঙ্গা পরিশ্রম। আবার গ্রামের ছোট ছোট ছেলেদের দুরন্তপনার এমন দৃশ্য মুগ্ধ করবে যে কাউকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই এলাকার কিছু ছেলেপেলে গাছের উপরে টং পেতে সেখানে বসে তারা আড্ডা মারছে। আসলে গ্রাম অঞ্চলের ছেলেমেয়েরা কিন্তু এরকম পরিবেশে তারা অভ্যস্ত। তারা গ্রামগঞ্জে বসবাস করে, গ্রামের আবহাওয়া বুকে ধারণ করে কিন্তু তারা চলাফেরা করে। আপনি এখন কেন লেগে চকে কে কামলা রাখছেন নাকি? আচ্ছা, চরের এই মানুষগুলোর জীবন জীবিকার অন্বেষণের প্রধান পেশা কৃষিকাজ। তাই তো কেউ ছুটে যাচ্ছে খেতে খামারে, আবার কাজ শেষে কেউ ফিরছে নীড়ে।
ধান বুনতে।
ধান বুনতে বাড়িতেই বড় চরে না?
জি। হ্যাঁ, বাসায় এই জায়গায়। এ পাখিটা মারা গেছে না?
পাখিটা মারা গেছে মানে দেখেন তো মারা গেছে নাকি, দেখুন তো জীবিত আছে কিনা।
না, মানে কারেন্টে মনে হয় শর্ট করছে।
না, আহা হা, কারেন্ট শর্টে মারা গেছে গো। আহা,
একবারে শরীর হয়ে নিয়েছে।
একটি শালিক পাখি এই যে উপর থেকে কারেন্ট শর্ট করে, উপর থেকে কারেন্ট শর্ট করে যেখানে পড়ে মারা গেলেন। খুব খারাপ লাগলো আসলে। দেখুন এই যে এখানে আরো বেশ কিছু পাখি অলরেডি বসে আছে, একটি পাখি প্রাণ হারালেন। দিগন্তজোড়া ফসলি মাঠঘাট যেমন ভারী বন্যায় প্লাবিত হয়েছে, তেমনি ভাদ্রের ভারী বর্ষণ মানুষের কর্মব্যস্ততায় এনে দিয়েছে স্থবিরতা। এই বড়াই চরটি আজকে ঘুরছি, বৃষ্টি হচ্ছে, এই দেখুন প্রচুর বৃষ্টি নামছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ফাঁকে ফাঁকে কিন্তু আমরা পুরো চরটি এবং চরের মানুষজন তারা কিভাবে এখানে বসবাস করেন সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। পুরো চরটি আপনাদের ঘুরে দেখাবো। চরের এই মাঠঘাটগুলো ভাদ্র মাসের ভারী বৃষ্টিতে কর্দামুক্ত হয়ে পড়ে, ফলে তাদের যাতায়াত করতে হচ্ছে অনেক কষ্ট করে। এই চরের বৃষ্টি বাদলা হইলে চরের রাস্তাগুলো কিন্তু খুব লাজুক অবস্থা তৈরি হয়, খানা খন্দ কর্দমাক্ত হয়ে যায়। দেখুন, হ্যাঁ একদম গাইরা পড়ছে, বৃষ্টি হয়েছে, কাদা হয়ে।
আর রাস্তা নাই রে, রাস্তা দাঁত নাই রে, খুব জঘন্য লাগে এই যে আমার এলাকার রাস্তা।
হ্যাঁ বন্ধুরা, এই যে রাস্তা কিন্তু খুব কর্দমাক্ত। আমি একটা গাড়িতে বসে আছি, আর এই গাড়িটা কিন্তু ওই কাঁচা রাস্তা দিয়ে সেই বাড়িগুলো যাইতে হবে। ওই বাড়িগুলো আমরা দেখাবো। সামনে আরও বেশ কিছু বাড়িঘর রয়েছে, সেগুলো দেখার জন্য কিন্তু আমি একটু ভ্যান গাড়ির মধ্যে উঠেছি।
চরে বসবাস করা অধিকাংশ মানুষজন সহায় সম্বলহীন। এমনও মানুষজন আছে যাদের নাই কোনো বাড়িঘর কিংবা ভিটেমাটি। এগুলো কি কচুর ডাইগা? এগুলো কি করবেন?
মাছ দিয়ে রান্না করে খান যায়, ভাজি খান।
কচুর ডাইগা তো ইলিশ মাছ দিয়ে খুব মজা না আপা?
হ্যাঁ,
ইলিশ মাছ দিয়ে খুব মজাদায়ক একটা খাবার।
আমরা তো ইলিশ মাছ খেয়ে আর নে,
কে নদী মাত্রায় এলাকার লোক?
কিন্তু ইলিশ মাছ নাই এই নদীতে, বাড়ি নাই ঘর নাই, এরকম জায়গা আমার হসুরে আমার নানা হসুর দিছাল, তা ওই যে সরকার নিয়ে গেছে গা।
কৃষকের গায়ের ঘামে ফলানো ফসলাদি বন্যার পানিতে তলে যাচ্ছে। সেই সাথে যোগ হয়েছে প্রাকৃতিক দুর্যোগ ভারী বৃষ্টি, যা কৃষকদের মনে এনে দিয়েছে চিন্তার ভাঁজ। নদীর পাড়ে এই বাড়ি, এই বাড়িটা ভেঙে যাবে না?
যাবে না, আল্লাহর ইচ্ছা, আল্লাহ কি করবে তা তো জানি না, আল্লাহ সব কিছু জানে। দুঃখের কথা কইলে তো আল্লাহ মানবো না, আল্লাহর বেড়া দিব। সব জমা জমি নদীতে, এখন আমরা হে নাল কামলা হামলা দিয়া খাই। যদি আছে কিছু বাড়ি নর গোছ নাই, সব নদী নালায়।
বাড়ি করা যায়, সব নদীতে গেছে।
হ্যাঁ, বাড়ি এখন যদি বাড়ি ভাঙে, বাড়ি নর কোনো ই নাই, পতি নেই, এ কয় বাড়ি গই নাই। এই নদী এমনি ঘুরিয়া গেছে
আমরা আপনারা মাঝখানে পড়ছেন।
আমরা মাঝখানে।
আমার বয়সে চার বাঙ্গা দেখছি।
ভাঙ্গা,
আর আমার বাপ মায় খালি গাঙে নদীতে ভাসি কোথাতে, আবার তাতে আসলাম দুইবার মানুষের জায়গায় জায়গায়। কিন্তু আমার বাপে যদি গ্রাম ছেড়ে গেত তাহলে আমাকে যাওয়া হতো, কিন্তু আমার বাপে তো গ্রাম ছেড়ে যাইব না।
আল্লাহ যে বলে চালাই বলে চলতেছে, মানে কি করবো, মানে নদীতে ভেঙে গেছে, ফিরা এবার আয়া পড়ছি, এনে তো সময় নদী ভেঙে আবার ভেঙে গেছে।
এরপর বাংলা আবার কই যাবেন?
মানে আল্লাহ কোন রাখবার নেই, জমি আছে, বাড়ির না কোনো জায়গা নেই।
বাড়ি করার জায়গা নাই।
জমি ছাড়লে উবার উবার উঠছে, উবার উবার তো যাওয়া দেবো না।
এবার তো নদী ভাঙন একটু বেশি দেখা যায়।
হ্যাঁ, যে ভাঙছে, বাইশটা বাড়ি ভাঙছে।
ভারী বর্ষায় ক্ষেত খামার তলিয়ে গেলে এ সময় তার খেতে কিংবা ডোবানালায় জমে থাকা পানিতে জাল ফেলে মাছ মেরে থাকে। এই বড়াই চরটি কিন্তু ধলেশ্বরী নদীর তীরবর্তী একটি চর। এই চরটির চতুর্পাশে ধলেশ্বরী নদী বহমান, মাঝখানে জেগে ওঠা এই চর। এই চরটিতে রয়েছে চরবাসী মানুষের বসবাস। আজকে আমি এই চরটি আপনাদের ঘুরে দেখাচ্ছি। চরের প্রতিটি মানুষ কৃষিকাজের পাশাপাশি গরু ছাগল পালন করে থাকে। খেতে খামারে পানি থাকায় গবাদি পশুগুলোকে করতে হচ্ছে খাদ্যভাবের কষ্ট।
এই আর গাই দল আছে, তাই মানে দুধ মুধ বেচে থুয়ে তারপরে আইসি কটা ঘাস কাটবা।
গাই দোলা
হ্যাঁ,
কত কেজি দুধ হয়?
না দুধ 5-6 কেজি হয়।
5-6 কেজি।
হ্যাঁ,
হ্যাঁ, খান না খালি বাঁচেনি?
না খাওয়ান লাগে, নাতি নুতি আছে তাকে খাওয়ান লাগে। হ্যাঁ, 1-1.5 কেজি রাখুন লাগে বাড়িতে।
তার মানে কষ্ট করে ঘাস কাটেন, কষ্ট করে গরু পালেন, দুধ খাবেন এবং বেচবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
দিয়া
চকে কি পানি উঠা যায় নাই?
চকে পানি উঠছে, পুরাটা উঠে না আর কি, দুই সাইড দিয়ে উঠছে।
দুই সাইড দিয়ে উঠছে।
হ্যাঁ।
তাহলে তখন গরু বাছুর পালা খুব কষ্ট।
হ্যাঁ, গরু বাছুর পালা খুবই কষ্ট হয়ে গেছে।
এই চরে নাকি পাটের ফলন ভালো হয়েছে। সোনালি আঁশের এমন আবাদ এখন আর আগের মতো দেখা যায় না বললেই চলে। পাট কেমন হয়েছে কাকা?
ভালোই সাল্লা ভালোই দিছে।
তাহলে তো এ চরে অনেক পাট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে ওর আগেই এই যে খেতি আমার।
পাটের দাম কেমন আছে?
ভালোই, বাজার ভালোই।
তাহলে আপনারা তো সেই পুরানো ঐতিহ্য এখনো ধরে রাখছেন, এখন তো পাটের প্রচলন নাই আগের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
গ্রামগঞ্জে গ্রামীণ জনপদে ছুটে চলা মানুষগুলোর জীবন বেশ সংগ্রামী হয়ে থাকে। কিছুক্ষণ পরপরই কিন্তু মুষলধারে বৃষ্টি নামছে। যে আজকে এই বড়াই চরটি ঘুরছি, এই চরে কিন্তু প্রচণ্ড বৃষ্টির বাগড়া। যা একটু শুকাইছিল তো ভিজা গেল না? হ্যাঁ, হঠাৎ করে বৃষ্টি এসে তুইলেও সারতে পারলেন না।
না, ছাড়তে পারলাম না।
প্রতি বছর বন্যায় এই সময় পাড়ার ছেলেরা দল বেঁধে বড়শি দিয়ে মাছ মারার জন্য ছুটে বেড়ায় ডোবানালা কিংবা নদীতে। এই তোমরা কি মাছ মারতেছো বাবু? পুঁটি মাছ। কি প্রতিদিন মাছ মারো তোমরা? আজকে প্রথম মাছ পাইছাও? আমার পিছনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো আশ্রয়ণ কেন্দ্র, সরকার দিয়েছে। যারা ছিন্নমূল এই নদীভাঙ্গা চরের এই মানুষজন, যাদের বাড়িঘর নাই, জমি জমা নাই, তাদের কিন্তু সরকার পক্ষ থেকে এই বড়াই চরে একটা আশ্রয়ণ কেন্দ্র গড়ে তুলেছেন। এখানে কিন্তু 17টি বাড়িঘর রয়েছে। এগুলো কিন্তু সরকার কর্তৃক নির্মিত বাড়িঘর ছিন্নমূল মানুষের জন্য।
আছে কিনা মনে হয় সরকারের সব মনে হয় ফাঁকের মানুষ তাই দিছে, কিন্তু তারা থাকে না।
সাধারণ মানুষের চলাচলের কোনো মানে এই ব্যবস্থাই নাই, খুব কষ্টে আছি আমরা। বৃষ্টি আসলে পরে রাস্তায় যাওয়া যায় না, কৃষিকাজের গাড়িগুলো চলে, রাস্তাগুলো খুব সিরিয়াস অবস্থা এখন। এই রাস্তার আপনার 4-5 বছর ধরে কোনো কাজই হয় না। এই যেগুলা, এই যে দেখতেছেন এগুলা আমাদের কৃষিকাজের গাড়ি চলে, আমরা মেরামত করি, আমরা নিজেদের টাকা দিয়ে মাটি ভরাট করি। যাওয়ার কোনো ব্যবস্থাই নাই বৃষ্টি আসলে পরে।
প্রতিটি বড়াইচরের প্রতিটি রাস্তাঘাটে কিন্তু খুব লাজুক অবস্থা। এই যে ভাই কিন্তু মোটর সাইকেল টেনে নিয়ে যাচ্ছে।
আমাকে এই জায়গাটা চর এলাকা, এই জায়গাটা চর এলাকার মধ্যে মনে করেন যে আমরা যদি মাঝখানের মধ্যেখানে পড়ছি, এই মানুষটি মনে করেন এরা অসহায়, একবার অসহায়।
মাঝখান মধ্যখানে।
এই চতুর্পাশে নদী।
চতুর্পাশে কি নদী না?
আমাকে যে এলাকায় আমরা বাস করি মনে করেন, এই এলাকায় যদি এই স্কুল হয়ে যায়, আমাকেও মনে করেন পোলা পয় পোলা মানুষ ছাত্র লেখাপড়া শিখবো, তার উচ্চশিক্ষা শিক্ষিত হয়ে পারবো না, সব কামলা থাকবো, চোর বাট পারবো। আর পোলাভান যদি অশিক্ষিত থেকে যায়, হে পোলাভান কি হয় আপনি কোথাও জানান না কেন? হে পোলান হিরিন হইব, গাইজা লইব।
দিগন্তধরা ফসলি মাঠঘাটে তারা ফসল বোনার তোড়জোড় শুরু করেছে। ভারী বর্ষায় মাঠঘাট তলিয়ে গেলেও তারা আশায় বুক বেঁধে করে যাচ্ছে কষ্টের কাজ। কাকা কেমন আছেন? এখান থেকে পাট বুনছিলেন, এরপর কি বুনবেন?
জানবো না।
ধান বুনবেন? এটার কি ধান কয়?
এটা 49।
ছোট্ট একটি পেঁপে গাছ, মাথা ভাঙ্গা, এত ছোট গাছে এত পেঁপে, আল্লাহর কি নিয়ামত দেখুন, অনেক পেঁপে ধরেছে, বড় বড় পেঁপে দেখুন।